হ্যাঁ Mohun Bagan মেরিনার্স, আপনাদের Dimitri Petratos কোথাও যাচ্ছেন না, তিনি এই শহরেই থাকছেন, এই বাংলাতেই থাকছেন।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ডুরান্ডের ডার্বিতে হার, তারপর ACL 2 এর প্রথম ম্যাচেই আহালেপকের বিরুদ্ধে হার Mohun Bagan এর, এবং সেই ম্যাচ শেষে দেখা যায় একটি অপ্রীতিকর ঘটনার, যেখানে কোচ হোসে মলিনার সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন Dimitri Petratos. সেই ঘটনার পর উত্তাল হন Mohun Bagan সমর্থকেরা। গ্যালারি থেকে ওঠে গো ব্যাক মলিনা স্লোগানও। কিন্তু কেন নামানো হয়নি সেদিন দিমিত্রি পেত্রাতোসকে, এই নিয়ে উত্তাল ছিল মোহন জনতা। শুক্রবার পর্যন্ত Mohun Bagan অনুশীলন ছুটি রেখেছে Mohun Bagan কোচ Jose Molina. সব কিছু ঠিকই ছিল, পরিস্থিতি শান্ত ছিল, কিন্তু এরই মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি পোস্ট যা ঘিরে সোশ্যাল মিডিয়া উত্তাল। নিজের ইনস্টাগ্রামে ACL 2 এর ম্যাচে সমর্থকদের দিকে হাততালি দিয়ে একটি ছবি পোস্ট করেন Dimitri Petratos. তারপরই সোশ্যাল মিডিয়া উত্তাল যে হয়তো শহর কলকাতা ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন Dimitri Petratos. সারা রাত ধরে চলে এমনই জল্পনা। সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে Dimitri Petratos, তিনি শহর ছাড়ছেন, এই শহর কলকাতা ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, তার প্রিয় Mohun Bagan কে তিনি ছেড়ে চলে যাচ্ছেন। তবে খবর অনুযায়ী কোনোভাবেই Mohun Bagan ছেড়ে চলে যাচ্ছেন না Dimitri Petratos. তিনি দলের সঙ্গে এই মুহূর্তে টিম হোটেলেই আছেন, তিনি শহর কলকাতা ছেড়ে চলে যাননি। খবর অনুযায়ী দলের সঙ্গে তিনি অনুশীলনও করবেন। দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত নেয়নি Mohun Bagan ম্যানেজমেন্ট। Dimitri Petratos Mohun Bagan এই থাকছে। যে উষ্ণ অভ্যর্থনা, যে সম্মান নিয়ে Dimitri Petratos এই শহরে এসেছিলেন চলতি মরশুমের জন্য, সেই সম্মান নিয়েই Dimitri Petratos Mohun Bagan এ থাকছেন। তাই উদ্বিগ্ন বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনাদের Dimitri Petratos থাকছে Mohun Bagan এই, আপনাদের প্রিয় শহরেই। আপাতত গোটা Mohun Bagan দলের প্রত্যাবর্তনের অপেক্ষায় সকল Mohun Bagan সমর্থকেরা।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।